হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আর জসিম ভাই এখন চলে আসলাম উদ্যা খেতে, অর্থাৎ এখানে সুন্দরভাবে একটি উদয়া ক্ষেতের বাগান। তো কিভাবে উদয়া তারা চাষ করছে তো দেখামো আমি এখন। তো ভাই উদয়াগুলো একটু দেখান তো।
ওই দেখেন ওই উদিয়াগুলো কত সুন্দর।
এই যে দেখেন বন্ধুরা, এই দেখেন আমি আস্তে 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 এই যে ভিতরের দিকে যাচ্ছি। এই যে দেখেন কত সুন্দরভাবে সারি বাই সারি এ উদয়া ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
উপরের দিকে উপরের দিকে।
তো বন্ধুরা এই হচ্ছে উদয়াগুলো কত সুন্দরভাবে নেটের মধ্যে ঝুলে আছে। তো আপনারা যদি নিতে চান তাহলে সরাসরি চলে আসুন বাউতলা রাস্তার পাশে এটি এই বাগানটি। বাগানটি বিশাল বড় একটি বাগান। তো আমি এখন আছি বাগানের ভিতরে, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি। আমার কিন্তু অনেক কষ্ট হচ্ছে বন্ধুরা। এখান থেকে বের হওয়ার রাস্তা আছে, ধীরে ধীরে বের হব। তো আস্তে আস্তে আমি সামনের দিকে যাচ্ছি। কি পরিমাণ ধরে আছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন বন্ধুরা, আমার মাথার মধ্যে মাথার মধ্যে বাড়ি হচ্ছে। যাই হোক, আমি এখন বের হয়ে গেলাম। এই হচ্ছে বাগানটি। তো আপনারা যদি কেউ উদয় নিতে চান তাহলে সরাসরি এখানে চলে আসুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।